সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম আদিত্যায় বিদমহে দিবা করায় ধীমে তন্ন ভানু প্রচোদয়াৎ জয় সূর্যদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে পনেরোই কার্তিক চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বাদ রবিবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন আর বন্ধুগণ যেহেতু আজ কার্তিক মাসের রবিবার আজকের দিনে মন্ত্র মন্ত্র শক্তিশালী শ্রবণে জীবনে পরিবর্তন আসবে এবং আজকে কিন্তু ছুটির দিন তাই বন্ধুগণ অবশ্যই আপনারা যদি একটু হলেও সময় ফাঁকা পান যখনই সময় পাবেন শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে আপনার নিজের মনের ইচ্ছা সূর্যদেবের কাছে প্রকাশ করুন যদি আপনার সেই ইচ্ছা সৎ হয় অবশ্যই সেই ইচ্ছা পূর্ণ হবে তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী তিথি এরপরেই শুরু হয়ে যাচ্ছে দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ করণ হচ্ছে বৃষ্টিকরণ এরপরেই শুরু হয়ে যাচ্ছে ববকরণ আজকের যোগ হচ্ছে ব্যাঘাত এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে তেত্রিশ মিনিট ও সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল বেজে মিনিট ও সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ অর্থাৎ আজকে চন্দ্র রাশিতে অবস্থান করছে আজকে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি এরপরেই কিন্তু চন্দ্র মিন রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল তিনটা বেজে কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন ভোর চারটা বেজে আটচল্লিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে মিনিট ও সাতাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত তো এই শুভ সময়ে আপনারা প্রত্যেকেই যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় হচ্ছে বিকেল বেজে একান্ন মিনিট ও উনত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই অশুভ সময়ে অবশ্যই সাবধান থাকবেন এই সময়ে কোনোরকম রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন বন্ধুগণ মূল আলোচনায় যাওয়া যাক জয় মহাদেবের জয় জয় সূর্যদেবের জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ সকালের সময়টা আপনাদের জন্য অনুকূল হলেও দুপুরের সময়টা খুব একটা ভালো হবে না আপনারা সকাল সকাল যে সমস্ত কাজকর্ম শুরু করবেন সেই কাজকর্মগুলি কিন্তু সকালের মধ্যেই আপনারা সুসম্পন্ন করে ফেলতে পারবেন প্রিয়জনদের সঙ্গে আজকে দুপুরে বিবাদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে আপনার খুব কাছের কোনো মানুষের সঙ্গে কিন্তু দুপুরের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা হালকা মনোমালিন্য সৃষ্টি হতে পারে পেটের সমস্যা আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে কোন ক্ষতস্থানে আজকে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে তাই অবশ্যই বিভিন্ন রকম ধারালো বস্তু বিভিন্ন রকম পশু পাখি আগুন এমনকি জল থেকেও সতর্ক থাকার চেষ্টা করবেন বাবা মায়ের সঙ্গে দরকারি আলোচনা থাকলে অবশ্যই সেরে ফেলুন দুপুরের সময়ে কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা করবেন না অবশ্যই সন্ধ্যার সময়ে কিংবা সকালের সময়ে যে কোনো শুভ আলোচনা কিংবা গুরুত্বপূর্ণ কোনো দরকারি আলোচনা থাকলে অবশ্যই বাবা মায়ের সঙ্গে প্রথমে করে নেওয়ার চেষ্টা করবেন এছাড়াও নিজের গুরুত্বপূর্ণ কোনো কথা কিংবা নিজের কোনো রকম গুরুত্বপূর্ণ আলোচনা বাবা মায়ের তুলনায় অন্যান্য মানুষদের সঙ্গে শেয়ার করা খুব একটা উচিত হবে না মনে কারোর প্রতি আজকের দিনে আপনাদের বিদ্বেষ জন্মাতে পারে অর্থাৎ আপনি কাউকে হিংসা করতে পারেন কারণ সফলতা দেখে আপনি অবশ্যই কিন্তু যথেষ্ট পরিমাণে মনে মনে চাপ সৃষ্টি করে ফেলতে পারেন অবশ্যই এই ক্ষেত্রে সাবধান থাকুন আজ আপনারা নিজের ব্যক্তিত্বের ওপর যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন প্রেম সম্পর্কে জটিল সমস্যাগুলিকে আজ আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হবে না সন্তানদের আচরণে বদল লক্ষ্য করবে না হাঁটুতে কিংবা পায়ে ব্যথা সৃষ্টি হতে পারে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবে না বিশেষ করে আপনার কোনো গোপন প্রতিভা দেখানোর আজকে সুযোগ পাবে না আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ লুকিয়ে রয়েছে তা কিন্তু আজ অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে মধ্যে সন্দেহের কারণবশত দাম্পত্য সম্পর্কে বাড়তে পারে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে অবশ্যই এক্ষেত্রে সতর্ক থাকুন নতুন যানবাহন কিংবা নতুন যে কোনো দামি জিনিস কেনাকাটা করার পরিকল্পনা করে থাকলে আজকের দিনটা অবশ্যই আপনাদের জন্য উত্তমভাবে কাটতে চলেছে হঠাৎ কোনো জিনিস আজকে হারিয়ে যেতে পারে আবার কিছু জিনিস আজকে ফিরে পেতে পারেন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা খুব একটা ভালো হবে না অবশ্যই শিক্ষা ক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন অন্যথায় খুব ভালো কোনো সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে যারা সাংবাদিক রয়েছেন কিংবা অনলাইনের মাধ্যমে কোনো রকম কাজকর্ম করে থাকেন তারা অবশ্যই ভালো সুযোগগুলিকে ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করবেন কোনো কাজকর্মের ক্ষেত্রে গাফিলতি করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে আপনাদের সমস্যা অনেকটাই বাড়তে পারে যারা শিক্ষার্থী রয়েছেন বিশেষ করে আপনারা যারা উচ্চশিক্ষার শিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন গুরুজনদের পরামর্শ মেনে কাজকর্ম করলে উপকৃত হবেন সন্তানদের কারণে মান সম্মান বাড়বে বাবা মায়ের পূর্বে করা কিছু ভালো কাজকর্মের কারণে সামাজিক সুনাম বাড়বে এবং সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন আজ আপনারা ভুলবশত কোনো কাজ করে ফেরার কারণে যথেষ্ট পরিমাণে হয়রানি হতে পারেন রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে আর্থিক লেনদেনগুলি একটু বোঝে শুনে করবার চেষ্টা করবে না আজকে ঋণ পরিশোধ করতে গিয়ে সমস্যা বাড়বে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা দেখা দেবে না সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবে না কর্মক্ষেত্রে তর্ক বিতর্কগুলিকে কাটিয়ে উঠতে পারবে না যারা কৃষিজীবি রয়েছেন কৃষিক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সাফল্য রয়েছে পোশাক ব্যবসায়ী কিংবা যারা ছোটখাটো সেলাইয়ের সঙ্গে যুক্ত কাজকর্ম করে থাকেন অবশ্যই আপনারা কাজকর্মের ক্ষেত্রে বিচক্ষণতা অবলম্বন করে চলুন পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল ভোগ করবেন বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনি নিজের ধৈর্য এবং প্রচেষ্টার মাধ্যমে জয়ী হতে পারবেন চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন আপনারা যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন কোনো কাজের জন্য আবেদন করতে চাইলে কিংবা কোনো কাজের ক্ষেত্রে আবেদন করে থাকলে কম বেশি ভালো সুযোগ পেতে পারেন তবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে সেই সুযোগ কিন্তু আপনি দ্বিতীয়বার পাবেন না সুতরাং আজ আপনাকে এই বিষয়ে একটু বিশেষ মনোযোগী হয়ে চলতে হবে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা চার সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আপনাদের সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা গোবিন্দের জয়